আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অষ্টম শ্রেণীর নতুন গণিত বইয়ের আমরা ধারাবাহিক আলোচনা করছি। আমরা এই পর্বে আলোচনা করব মুনাফার যে চ্যাপ্টারটি আছে, অর্থাৎ মুনাফার অনুশীলনী 2.2 আমরা আলোচনা করব। অনুশীলনী আমরা পূর্বে ক্লাসে এই যে উদাহরণগুলো ছিল, যেগুলো উদাহরণ ছিল এগুলো আমরা সমাধান করেছি, আমরা ধারাবাহিক আলোচনা করছি। এই পর্বে আমরা অনুশীলনী 1 থেকে শুরু করব, সকল ম্যাথগুলো আমরা সমাধান করব। তো আমি শুরু করছি প্রথম ম্যাথটি, 1050 টাকার 8% নিচের কোনটি? খুবই সহজ, 1050 টাকার 8% নিচের কোনটি? তাহলে আমি এখানে স্লাইড রেডি করে নিয়েছি, আপনাকে বোঝানোর সুবিধার্থে আমি এখান থেকে উপস্থাপন করব। তো এখানে যে বিষয়টা হচ্ছে 1050 টাকা, তার মানে আপনি 1050 টাকা লিখবেন, 8% ইন্টু 8 দিবেন, 8% দিবেন, হ্যাঁ, ইন্টু 8% দিবেন। এখন এখান থেকে 1050 এই পার্সেন্টটাকে যদি উঠিয়ে দিই তাহলে আমরা পাচ্ছি ডিভাইডেড 100, পার্সেন্টের জন্য আমরা 100 দিয়ে ভাগ করবো, তাই না? পার্সেন্ট উঠিয়ে গেলে। এখন আপনি নর্মালি এই শূন্য এই শূন্য কেটে দেন, তাহলে 105 ইন্টু 8, 105 ইন্টু 8, আমি যদি একটু দেখাই এখানে, ওকে, 105 ইন্টু 8 সমান আমরা 840 পেয়েছি, ভাগ করব 10 দিয়ে, ভাগ করব হচ্ছে 10 দিয়ে, শূন্য শূন্য সহজ কিন্তু 84, ঠিক আছে। তাহলে 84 এখানে আমরা রেজাল্ট পাচ্ছি। সেই ক্ষেত্রে আমরা রেজাল্ট গ কে নিতে পারি 84 টাকা। বার্ষিক 10% সরল মুনাফায় 1200 টাকা 4 বছরের সরল মুনাফা কত? মুনাফা চেয়েছে, কোনো কথা নয়, বাকি তিনটাকে গুণ করে দিব, ঠিক আছে। তার মানে এখানে আমরা যদি দেখি মুনাফা চেয়েছে, কোনো কথা নাই, মুনাফা চেয়েছে, বাকি তিনটাকে আমরা গুণ করে দিব সূত্র অনুযায়ী কিন্তু, হ্যাঁ, আমার নিজের মতো করে গুণ না, এটা সূত্র। I equal P N R আমরা জানি না, I equal P N R এটা কিন্তু আমরা জানি। সেই ক্ষেত্রে এই যে পি এন আর এগুলো তো গুণ অবস্থায় আছে, তার মানে গুণ করে দিতে হবে। তার মানে 10, তারপরে গুণ হবে কত 1200, তারপরে গুণ হবে কত এর সাথে 4, আর যেহেতু 10% সেহেতু 100 দিয়ে ভাগ করব, তাহলে আমরা এই 2 0 2 0 কেটে দিচ্ছি, 4 12 কত হয়, 4 12 48 না, তাহলে 48 আর 10 গুণ করতে 480, এখানে ক্যালকুলেটর লাগে নাই, তার মানে 480। এখন আসেন 3 নাম্বার ম্যাথটার ক্ষেত্রে। 3 নাম্বার ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট। টাকায় 5টি দরে ক্রয় করে 4টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এটার একটা শর্টকাট সিম্পল একটা ট্রিক্স আছে। আর যদি আপনি বিস্তারিত করতে চান সেক্ষেত্রে কি করবেন, এই যে টাকায় 5টি দরে, 5টি দরে, তার মানে 5টির ক্রয় মূল্য হচ্ছে 1 টাকা, 5টি দরে, তার মানে 5টির ক্রয় মূল্য 1 টাকা। বিষয়টা কেমন এইভাবে যে 5টির ক্রয় মূল্য হচ্ছে আপনার 1 টাকা, আর একটির ক্রয় মূল্য তাহলে হবে 1/5 টাকা নর্মাল। এখন আসেন 4টি দরে বিক্রি করলে তোমার 4টির বিক্রয় মূল্য হচ্ছে 1 টাকা। আবার 4টির বিক্রয় মূল্য হচ্ছে 1 টাকা, 4টি বিক্রয় মূল্য হচ্ছে 1 টাকা, তাহলে একটির বিক্রয় মূল্য হচ্ছে 1/4 টাকা। এখন বলেন তো এই যে একটির ক্রয় মূল্য বের করছে, একটির বিক্রয় মূল্য বের করছে, এটা হচ্ছে মূল নিয়ম। মূল নিয়ম কিন্তু এইভাবে মূল নিয়মে আমরা এইভাবে সমাধান করি। একটির ক্রয় মূল্য বের করতে হবে, একটির বিক্রয় মূল্য বের করতে হবে। বের করে দেখতে হবে যে আসলে বিক্রয় মূল্য বেশি না ক্রয় মূল্য বেশি। যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে অবশ্যই লাভ হবে, আর যদি বিক্রয় মূল্যটা কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি হবে। কারণ আপনি ধরেন ক্রয় মূল্য হচ্ছে একটা জিনিস আপনি 80 টাকা দিয়ে কিনছেন আর বিক্রি করছেন 90 টাকা, তার মানে এখানে কি 10 টাকা লাভ না আপনার? কিন্তু ক্রয় মূল্য 80 টাকা আর বিক্রি করছেন 60 টাকা দিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি 20 টাকা। তার মানে বিক্রয় মূল্য যদি কম হয় সেক্ষেত্রে ক্ষতি হচ্ছে, আর বিক্রয় মূল্য যদি বেশি হয় সেক্ষেত্রে লাভ হচ্ছে। তাহলে এখন 1/4 বেশি মানে বিক্রয় মূল্য বেশি, আর বিক্রয় মূল্য বেশি মানে লাভ হয়েছে। তার মানে লাভ হয়েছে, এটা কি আপনি কতটুকু লাভ হয়েছে এটা আগে বের করেন। 1/4 থেকে আপনি 1/5 কি করে দেন, বিয়োগ করে দেন। এখন দেখেন তো এখানে লসাগু করলে 20 হবে না? অবশ্যই 20 হবে। তাহলে লসাগুর প্রসেসিংটা কি, 20কে এই হর দিয়ে ভাগ করব, 20কে এই হর দিয়ে ভাগ করব, ভাগ করে কত হলো 5। এখন এই ভাগফল দিয়ে লবকে গুণ করব, তাহলে 5 1 5 বিয়োগ, আবার একই প্রসেস, 20কে আমরা কি করব 5 দিয়ে ভাগ করব, হ্যাঁ তাহলে ভাগ করলে হবে 4। এখন যে ভাগফল বের হলো সেই ভাগফল দিয়ে উপরেরটাকে গুণ করব 4 1 4, তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে হবে 1, 1/20। তার মানে ফাইনালি তার লাভ হয়েছে 1/20। এখন লাভ হয়েছে এটা কোন টাকার ভিতর থেকে, ক্রয় মূল্যের ভিতর থেকে না বিক্রয় মূল্য থেকে? অবশ্যই ক্রয় মূল্য থেকে। তার মানে ক্রয় মূল্য ছিল 1/5, তাহলে 1/5 লাভ হয় হচ্ছে 1/20, একে লাভ হয় 1/20 ভাগ হচ্ছে 1/5। অতএব শতকরা লাভ হয় 100-তে লাভ হয় 1/20, এটাকে ইন্টু করে দেই, ইন্টু করে দিলে উপরে যাবে 5, নিচে আসবে 1, আর এখানে 100 গুণ হয়ে যাচ্ছে। ওকে, এই শূন্য এই শূন্য কেটে দেই, এই যে কেটে দিলে 5 হবে, 5 আর 5-এ গুণ করলে হবে 25, তার মানে 25% লাভ। এটা হচ্ছে মূল নিয়ম, ঠিক আছে? এইরকম আমরা একটা অনুশীলনের ভিতর ম্যাথ ছিল, আমরা কিন্তু সমাধান করেছি। আচ্ছা, এখন একটু খেয়াল করেন কি হলো, 25% লাভ হলো, 25% লাভ। এখন কথা হলো কি, কেউ সহজেই এটা ধরতে পারবে, সেটা কিভাবে? 5টি ক্রয় করেছেন, 4টি বিক্রি করেছেন, টাকা কিন্তু 1 টাকা।
5টি কি করেছেন? ক্রয় করেছেন, 4টি বিক্রি করেছেন, তার মানে একটা রয়ে গেল না, ওইটাই হচ্ছে আপনার লাভ। অর্থাৎ পাঁচটার ভিতর থেকে আপনি 4টা বিক্রি করেছেন, তার মানে একটা আপনার লাভ। এখানে একই দামই তো, দাম তো এক, তার মানে একটা লাভ। একটা যদি লাভ হয়, হ্যাঁ একটা যদি লাভ হয় তাহলে চারটা ভাগ করতে হবে নর্মালি। কয়টা ভাগ করতে হবে? 4টা ভাগ করতে হবে। তাহলে 4টা ভাগ করলে মানে 100-র ভিতরে হিসাব করেন, তাহলে 4টা ভাগ করলে হবে 25 25 25 25, তার মানে 25% লাভ। যেহেতু একটা লাভ, তার মানে একটাতে হচ্ছে 25 কাউন্ট করতে হবে। 5টি কিনেছেন, 4টি বিক্রি করেছেন, লাভ হয়েছে একটি। এখন এই একটিকে যদি আপনি 100-র ভিতরে মানে এই চার ভাগ 100কে আপনাকে 4 ভাগ করতে হবে, 100-র ভিতরে আপনার হিসেব করতে হবে। তাহলে 4 ভাগ করলে আপনি 25 25 25 25 এরকম 4টা ভাগ করতে পারবেন। তাহলে সেই ক্ষেত্রে 25% আপনার লাভ হয়েছে। যাই হোক, মূল নিয়মটাই বেটার, এটা অনেকেই বুঝবে না। আচ্ছা, মুনাফা হিসেবের ক্ষেত্রে মুনাফা সমান মুনাফা আসল বিয়োগ আসল। হ্যাঁ, মুনাফা এটা রাইট আছে, কারণ মুনাফা আসল থেকে যখন আপনি আসলটা বিয়োগ করে দিবেন, একটু খেয়াল করেন, একটু তাকান এদিকে, মুনাফা আসল থেকে যখন আপনি আসলটা বিয়োগ করে দিবেন তখন কিন্তু আসল আসল কেটে যাবে, থাকবে মুনাফা, তার মানে মুনাফা রাইট অ্যান্সার নাম্বার 1, এটা হচ্ছে রাইট অ্যান্সার। মুনাফা সমান এটা কি সূত্র না, আসল ইন্টু হার ইন্টু সময়, আসল ইন্টু হার ইন্টু সময় এখানে। আচ্ছা, আমরা একটু বইয়ের সাহায্য নিব, এখানে কি দেওয়া আছে? আসল ইন্টু মুনাফা ইন্টু সময় না, আসল ইন্টু হার ইন্টু সময়। সূত্রটা হচ্ছে আসল, তারপরে হচ্ছে হার, এরপরে হচ্ছে সময়, ডিভাইডেড হচ্ছে 100। আচ্ছা, তার মানে এটা রং, এটা হচ্ছে রং, হ্যাঁ এটা হচ্ছে আমাদের রং। আর চক্রবৃদ্ধি মুনাফা সমান চক্রবৃদ্ধি মূলধন মাইনাস মূলধন, হ্যাঁ এটা রাইট আছে। এই মূল মানে হচ্ছে মূলধন, একটু খেয়াল করেন, চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধনকে আমরা সি দিয়ে প্রকাশ করি, আর হচ্ছে মূলধনকে আমরা পি দিয়ে প্রকাশ করি। তাহলে যখন সি মাইনাস পি করবেন তখনই কিন্তু আপনি চক্রবৃদ্ধি মুনাফা পেয়ে যাবেন। কি পেয়ে যান? চক্রবৃদ্ধি মুনাফা পেয়ে যান। আমরা ম্যাথে সমাধান করবো, তার মানে 1 এবং হচ্ছে 3 আমাদের রাইট আনসার। সেই ক্ষেত্রে আমরা রাইট আনসার হিসেবে নিতে পারছি খ নাম্বারটাকে, আমরা রাইট আনসার হিসেবে নেব খ নাম্বারটাকে, 1 ও 3। এরপরে আসেন 5 নাম্বার, 10% সরল মুনাফায় 2000 টাকার এক বছরের মুনাফা কত? মুনাফা বের করতে বলছে, কোনো কথা নাই, বাকি তিনটাকে গুণ করে দেন। তাহলে গুণ করবেন 10%, হ্যাঁ 10/100 একবারে লিখি, তারপরে হচ্ছে 2000 টাকার, 2000 টাকা মানে এটা হচ্ছে আসল, আর সময় আপনার বেঁধে দিচ্ছে এক বছর। তাহলে এখন এই 2 0 2 0 কাটিয়ে দেন, এখন 20 আর 10 গুণ করলে 200 পাবেন। তাহলে এক বছরের মুনাফা 200 টাকা, এটা রাইট অ্যান্সার।
5 বছরের মুনাফা আসলের দেড় গুণ। 5 বছরের মুনাফা আগে বের করে নিতে হবে। তাহলে কি করবেন, 5 বছরের মুনাফা আগে বের করে নেবেন। হ্যাঁ, তাহলে এই জায়গায় এটা হচ্ছে, এখানে জাস্ট এনের জায়গায় 5 বছর বসবে, এই যে এখানে 5 বছর বসবে। তাহলে আগে থেকেই তো এখান থেকে 2 শূন্য, এখান থেকে 2 শূন্য কেটে গেছে, তাহলে 20 আর হচ্ছে 10 গুণ করলে 200, 200কে আবার 5 দিয়ে গুণ করতে হচ্ছে নাকি, 20 5 আর হচ্ছে 10, 20 5 আর হচ্ছে 10, 5 20 100 ইন্টু হচ্ছে 10, তার মানে হচ্ছে 1000। এখন একটু খেয়াল করে দেখেন তো, 5 বছরের যে মুনাফাটা আপনি পেয়েছেন 1000 টাকা, এটা কি আসলের দেড় গুণ কিনা? আসল কত? 2000 টাকা। তাহলে 2000কে দেড় দিয়ে গুণ করে দেখেন তো এটা আসে কিনা, একটু দেখি। 2000কে আমি এখান থেকে দেখি, 2000কে আমি দেড় দিয়ে গুণ করবো, 1.5, 3000, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে 5 দুগুণে 10, আচ্ছা 5 বছরের মুনাফা আসলের দেড় গুণ। এই 5 বছরের মুনাফা আসলের দেড় গুণ কিভাবে হচ্ছে? হচ্ছে না তো, আসলের দেড় গুণ তো হচ্ছে না। আসল হচ্ছে 2000 টাকা, আসলের দেড় গুণ, 5 বছরের মুনাফা আসলের দেড় গুণ। প্রশ্নটা কেমন যেন মনে হচ্ছে, দেখি। মুনাফা আসল, সরি, এটা যখন টাইপ করেছি আমি তখন এটা প্রবলেম হয়েছে। মুনাফা আসল আসলের দেড় গুণ, এখন ঠিক আছে, এখন ঠিক আছে। মুনাফা আসল, আচ্ছা মুনাফা বের হলো 1000 টাকা আর আসল ছিল 2000 টাকা, তার মানে 2000 যোগ হচ্ছে 1000, এই হচ্ছে আপনার 3000 টাকা। তার মানে মুনাফা আসল, এখানে আসল হবে মুনাফা আসল, তাহলে মুনাফা আসল হচ্ছে 3000 টাকা। আসলেই তো এই আসলের দেড় গুণ হবে, আসলের দেড় গুণ আমরা একটু আগে দেখলাম আসলের দেড় গুণ, এই যে আসল হচ্ছে 2000, 2000কে দেড় দিয়ে গুণ করলে 3000 হয়ে গেল, আসলে দেড় গুণ, তার মানে এটা রাইট অ্যান্সার। এটা কি অ্যান্সার? Right answer. 1 ও 2 রাইট অ্যান্সার। অনুরূপভাবে 6 বছরের মুনাফা বের করবেন, মুনাফা বের করলে 6 বছরের মুনাফা বের করলে আসলের সমান আসলে হবে না। 6 বছরের মুনাফা বের করলে এই যে এটা ঠিক থাকবে, এখানে জাস্ট 6 দিয়ে দিব। আচ্ছা আমি করিয়ে দিই, এটা বুঝে দিই, একটু সময় নিয়ে দেখতে হবে, হ্যাঁ কিছু শিখতে হলে একটু সময় নিয়ে দেখতে হবে। এখানে জাস্ট 6 হবে, যেহেতু 6 বছরের মুনাফা বের করবো আমরা। তাহলে আগের প্রসেসই, এখানে রইল 10, এখানে রইল 20, আর এখানে রইল 6, তার মানে 6 দুগুণে কত 12, আর দুইটা শূন্য হবে 1200। তাহলে আসলের সমান, আসল তো 2000, তাহলে 6 বছরের মুনাফা আসলের সমান হচ্ছে না, তার মানে এটা হচ্ছে আমাদের রং অ্যান্সার। এই যে 3 নাম্বারটা আমাদের কারেক্ট হবে না, আমরা 1 ও 2 উত্তর হিসাবে কাউন্ট করবো, তার মানে 1 ও 2। তাহলে 5 শেষ, আমরা এখন দেখব 6, 6 জামিল সাহেবের এটা একটু দেখব।
জামিল সাহেব কি বলছে? জামিল সাহেব বার্ষিক 10% মুনাফায় ব্যাংকে, ব্যাংক বানান এখানে ভুল গেছে, ব্যাংকে 2000 টাকা জমা রাখলেন। প্রথম বছরান্তে মুনাফা আসল কত হবে? তার মানে মুনাফা বের করতে বলছে, আগে ফার্স্ট মুনাফা বের করবো। তাহলে মুনাফা বের করার সূত্র হচ্ছে এই হারটা, এরপরে হচ্ছে আপনার আসল টাকাটা, আর হচ্ছে আপনার সময়, সময় হচ্ছে প্রথম, প্রথম বছরান্তে মানে 1, আর ডিভাইডেড 100, এটাই হচ্ছে আপনার I, I সমান PNR আর কি। 2 0 2 0 কাটেন, তাহলে 20কে 10 দিয়ে গুণ করেন 200, 2 দিয়ে 3টা 0, 2 দিয়ে 3টা 0 না, 2 দিয়ে 3টা 0, ওকে, নিচে হচ্ছে 100, 2 0 2 0, 20কে 10 দিয়ে গুণ করলে আমরা পাবো হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে আমাদের মুনাফা, আয় বের হলো। এখন প্রশ্নের ভিতরে বলছে মুনাফা আসল কত হবে, তাহলে 2000 টাকা আর হচ্ছে 200 টাকা, তাহলে 2000 টাকা, 2000 টাকা আর হচ্ছে 200 টাকা, তার মানে 2200 টাকা। তাহলে 2200 টাকা অপশনে কোথায় আছে? এটাই গ নাম্বার অ্যান্সার। মানে মুনাফা বের করছি, এরপর হচ্ছে আসলটা যোগ করে দিচ্ছি, তার মানে মুনাফা আসল হচ্ছে 2200 টাকা। সরল মুনাফায় দ্বিতীয় বছরান্তে মুনাফা আসল কত হবে? তাহলে দ্বিতীয় বছরান্তে মুনাফা আসল কত হবে? সরল মুনাফায় দ্বিতীয় বছরান্তে মুনাফা আসল কত হবে? তাহলে দ্বিতীয় বছরান্তে মুনাফার আসল কত হবে এটা আমরা বের করব। আচ্ছা, এখন কি করব এখানে? প্রথমত আয় বের করব। তাহলে আয় বের করার সূত্রটা হচ্ছে বাকি তিনটাকে গুণ করে দিব। এখন সময় কিন্তু 2 বছর। আচ্ছা, আর ডিভাইডেড 100 করতে হবে। তাহলে এখান থেকে 2 0 2 0 কেটে দেই, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি 20, আচ্ছা 10, 20 আর হচ্ছে 2। এখন 2 দুগুণে 4, আর 2টা 0, এই হচ্ছে আপনার 400। আর আপনার আসল টাকাটা ছিল 2000, 2000 যোগ করে দিচ্ছি 400, 2400, 2400 আছে, 2400 আছে ক নাম্বার। তাহলে সরল মুনাফায় দ্বিতীয় বছরান্তে মুনাফা আসল হচ্ছে 2400, মুনাফা বের হয়েছে 400 আর আসল হচ্ছে আপনার 2000, তাহলে 2400। ওকে, প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত হবে? আচ্ছা, প্রথম বছরে চক্রবৃদ্ধি মূলধন যে কথা, হ্যাঁ চক্রবৃদ্ধি মূলধন, তাহলে ওই যে আপনার 2000 টাকা হচ্ছে তিনি জমা রাখছিল, আর মুনাফা যেটুকু হয়েছে, মুনাফা হয়েছিল মনে হয় 200 টাকা। তাহলে এটাই হচ্ছে মূলত এই মুনাফা আর হচ্ছে আপনার আসল টাকাটা যখন যোগ করবেন এক বছর, তো এখানে কোনো এফেক্ট পড়ছে না, তার মানে ওই 2200 টাকাই হবে। অর্থাৎ আপনার 2000 টাকা ও জমা রাখছিল, আর এক বছর শেষে মুনাফা হয়েছে 200 টাকা, তাহলে এখানে 2200 টাকা, এটাই হচ্ছে আপনার চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন। হ্যাঁ, ওকে, তাহলে প্রথম বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে 2200 টাকা। এখন আসি 7 নম্বরে। 7 নাম্বার, ওকে, 7 নাম্বার খুব সুন্দর সুন্দর প্রশ্ন। বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। সূত্র একটাই, আপনি মনে রাখবেন, সূত্র চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় সূত্র হচ্ছে, আচ্ছা চক্রবৃদ্ধি মূলধন কি? অনেকেই যারা শুধু অনুশীলনী ম্যাথ দেখছে তারা মনে করছে যে আসলে চক্রবৃদ্ধি মূলধনের বা চক্রবৃদ্ধি মুনাফার যে ম্যাথগুলো আপনি করছেন সবগুলো তো ঠিক আছে সমাধান করছেন, সূত্র বলছেন, কিন্তু আসলে চক্রবৃদ্ধি মূলধন জিনিসটা কি এটাই তো আপনি বললেন না। এগুলো কিন্তু আমরা পূর্বের পর্বতে বিস্তারিত আলোচনা করেছি। বইয়ের যে সূত্র ছিল, হ্যাঁ, চক্রবৃদ্ধি মূলধন বা মুনাফা নির্ণয়ের যে সূত্র একটা আছে না, সেই সূত্র কিন্তু আমরা পূর্ণাঙ্গভাবে ব্যাখ্যা করেছি। কিন্তু আপনাকে আমার ফুল লেকচার যদি আপনি বুঝতে চান সেক্ষেত্রে আপনাকে প্লেলিস্টে যেতে হবে, চ্যানেলের প্লেলিস্টে যেতে হবে। প্লেলিস্টে গিয়ে দেখবেন ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, যাই হোক, এভাবে সুন্দর করে প্লেলিস্টে সুন্দরভাবে ম্যাথগুলো কিন্তু সাজানো আছে অধ্যায় ভিত্তিক। কোনো কোনো চ্যাপ্টারে দেখা যাচ্ছে ওয়ান শুট আছে, মানে এক ক্লাসেই সবগুলো, আবার কোনো কোনো খণ্ড খণ্ড পর্ব পর্ব আকারে দেওয়া আছে। আপনি চাইলে পর্ব পর্ব আকারে আপনি দেখতে পারেন, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, এভাবে দেখলে আমার লেকচার বুঝতে আপনার সুবিধা হবে। এবং চক্রবৃদ্ধি মূলধন কি এটা নিয়ে আর আপনার টেনশন থাকবে না। অনেকেই দেখা যায় হুট করে মাঝে থেকে দেখে আর উনি কুলে উঠতে পারে না যে আমি কি বলছি, বা মনে হচ্ছে যে আমি পড়াতে পারতেছি না, এরকমই মনে হয়, ঠিক আছে, ওনার কাছে। তো যাই হোক, আপনাকে শুরু থেকে দেখতে হবে। আচ্ছা, চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা হচ্ছে সি সমান P into 1 plus R, তার পাওয়ার হচ্ছে এন। পি হচ্ছে আপনার কি আসল, 1 তো 1, আর হচ্ছে আপনার যে হার, আর এন হচ্ছে আপনার সময়। আর এখানে 10% মুনাফায়, তার মানে হার হচ্ছে আপনার 10%, হার কিন্তু এখানে দেওয়া আছে, এই হার হচ্ছে 10%, সময় হচ্ছে 3 বছর। এখন সূত্রটা অ্যাপ্লাই হবে, তাহলে সি সমান পি ইন্টু, তাহলে পি ইন্টু মানে কি বলেন তো, পি মানে হচ্ছে 8000, একটু আমি সাইডেও বোঝাই তাহলে আপনার জন্য আরো সুবিধা হবে। তারপরে 1 প্লাস আর হচ্ছে 10%, পার্সেন্টকে আপনার অবশ্যই 100 দিয়ে ভাগ করবো, তাই না, আর পাওয়ার হচ্ছে 3। এখন এখানে আপনি যাদের ক্যালকুলেটর আছে তারা একবার, আচ্ছা একবার লসাগু করে ফেলি, 100 হবে লসাগু, তাহলে 100 কে 100 যোগ হচ্ছে 10, লসাগু আশা করি আপনারা বোঝেন। এরপরের লাইনে হচ্ছে 8000 ইন্টু 110 বাই হচ্ছে 100, তার পাওয়ার হচ্ছে 3, 0 0 কেটে দিচ্ছি, তার মানে 11 বাই 10, তাহলে 8000 ইন্টু 11/10 ইন্টু 11/10 ইন্টু 11/10। যাদের ক্যালকুলেটর নাই তারা এইভাবে করবে। এখন দেখেন তো এখান থেকে 3 0 আর 1 2 3 0 কেটে দেন, তাহলে উপরের তিনটা 11 গুণ করতে হবে, 11 ইন্টু 11 ইন্টু 11, মানে 11 11 গুণ করলে হবে 121, 121-এর সাথে আবার 11 গুণ করতে হবে, সেই গুণফলের সাথে আবার 8 গুণ করতে হবে, গুণ করলে হবে 10,648 টাকা। যাদের ক্যালকুলেটর নাই তারা এইভাবে একটু কষ্ট করে করতে হবে, আর যাদের ক্যালকুলেটর আছে তারা ডিরেক্টলি এই যে লসাগু করার পরে, এই যে এই জায়গায় লসাগু করার পরে এই জায়গায় আপনি ডিরেক্টলি ক্যালকুলেটর উঠাবেন। কিভাবে উঠাবেন আমি বুঝিয়ে দিই। এই যে দেখেন আমি ক্যালকুলেটর এখানে নিয়েছি, যাদের নর্মাল ক্যালকুলেটর আছে তারাও কিন্তু এভাবে এই যে এখানে আরো সুবিধা হবে, 11 ইন্টু 11 ইন্টু 11 করে 8 গুণ করবে নর্মাল ক্যালকুলেটর। আর যাদের এরকম ক্যালকুলেটর মানে সায়েন্টিফিক ক্যালকুলেটর আছে, যদিও অষ্টম শ্রেণীতে এগুলো ক্যালকুলেটর ইউজ করি না আমরা, আপনি ডিরেক্টলি উঠাবেন। এই যে 8000 উঠাবেন, এই যে দেখেন 8 দিয়ে 0 0 0 8000, এরপরে কি করবেন ইন্টু না ইন্টু দিয়ে দেন। এই যে 110/100, এটা মূলত 11/10। তাহলে আমরা অবশ্যই ব্র্যাকেট দিব, তারপরে আমরা 11/10, 11 আমরা ডিভাইডেড, এই নিচে এটা চাপ দিলে নিচে চলে আসবে 11/10। তারপরে ব্র্যাকেটে ক্লোজ করব। এই ব্র্যাকেটে ক্লোজ হয় নাই, আগে ক্লোজ করা যাবে না। আপনার এই যে স্পেসটা আছে, স্পেসটাকে এই দিকে নিতে হবে, ডান দিকে নিতে হবে। ডান দিকে নেওয়ার জন্য এই যে আপনার এই বাটনে ক্লিক করতে হবে, দেন আপনি ব্র্যাকেটে ক্লোজ করেন। এখন আপনার কি আছে, কিউব আছে পাওয়ার, আর এখানে কিন্তু পাওয়ার কিউব দেওয়া যাবে, একবারে দেওয়া যাবে, সেটা শিফট স্টেপে এখানে চাপতে হবে। এই যে ছোট্ট করে কিউব লেখা আছে সাদা করে, হ্যাঁ, আর স্কোয়ার চাপলে এখানে হলে স্কোয়ার হয়ে যাবে। তাহলে আমি শিফট লিখে এখানে কিউব দিয়ে দিলাম, এই যে ডিরেক্ট, তাহলে সমান হচ্ছে দেখেন 10,648 চলে আসছে। দু একবার প্র্যাকটিস করলে এগুলো কোনো সমস্যা হবে না, দুই একবার প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে এগুলো সমস্যা হবে না আশা করা যায়। আচ্ছা, তাহলে আমরা অলরেডি 7 নাম্বার শেষ করলাম, এখন আমরা 8 নাম্বারটা একটু দেখবো। হ্যাঁ, 8 নাম্বার দেখবো। 8 নাম্বার একটু স্পিডে বলে যাব। 8 নাম্বার আমি একটু স্পিডে বলে যাব। দেখেন, বার্ষিক শতকরা 10 টাকা মুনাফায় 5,000 টাকার 3 বছরের সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাহলে হার হচ্ছে 10 টাকা, হার কি? হার হচ্ছে 10 টাকা, এগুলো লিখবেন একটু, হার হচ্ছে 10 টাকা। এরপরে হচ্ছে আসল মানে পি, পি হচ্ছে আপনার 5,000, সময় হচ্ছে 3 বছর, এন হচ্ছে 3 বছর। এখন কি করছে, সরল মুনাফা বের করতে বলছে। তাহলে সরল মুনাফার সূত্র তো এই তিনটাকে গুণ করে দিতে হবে। এই যে দেখেন 5,000 10 3 আর 100 দিয়ে ভাগ করতে হবে আর কি, এটা আমরা জানি। তার মানে এখান থেকে রেজাল্ট হচ্ছে 1500 টাকা।
চক্রবৃদ্ধি মূলধন আমরা একটু আগে সমাধান করছি এখানে। এই যে চক্রবৃদ্ধি মূলধন কিভাবে বের করছি, প্রসেসিংটা একই প্রসেস, একই প্রসেসে আমরা চক্রবৃদ্ধি মূলধনটা বের করব। সি সমান P into 1 plus R to the power N, P হচ্ছে 5000, আর হচ্ছে 10%, এন হচ্ছে 3 বছর। এখানে বসাবো, এই যে সূত্রে বসাবো, অর্থাৎ P into 1 plus R to the power N। তাহলে পির জায়গায় কত বসাবেন? 5000 বসাবেন। 1 প্লাস আর এর জায়গায় কত বসাবেন? 10 বাই 100 বসাবেন, যেহেতু হার হচ্ছে 10%, আর উপরে পাওয়ার কত? 3। তাহলে এই যে আগের প্রসেসে ক্যালকুলেশন করলে আমরা এখান থেকে 6655 পাবো। 6655 পাবো। এটা হচ্ছে আপনার কি বের হলো? সি বের হলো, চক্রবৃদ্ধি মূলধন বের হলো। তাহলে চক্রবৃদ্ধি মূলধন এখানে বলছে কি সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। এখন মূলধন থেকে চক্রবৃদ্ধি মুনাফা বের করতে গেলে, চক্রবৃদ্ধি মুনাফা বের করতে গেলে এই যে চক্রবৃদ্ধি মূলধন থেকে অর্থাৎ সি থেকে, সি মানে কি 6655, এইটা থেকে আপনাকে আসল যে টাকাটা আছে অর্থাৎ আসল টাকাটা কত? 5000 টাকা, এটা আপনার বিয়োগ করে দিতে হবে। চক্রবৃদ্ধি মূলধন থেকে আসল টাকাটা অর্থাৎ সি মাইনাস পি করতে হবে। সেই ক্ষেত্রে আপনি চক্রবৃদ্ধি মুনাফা পাবেন। কি পাবেন? চক্রবৃদ্ধি মুনাফা পাবেন। এই যে সি থেকে পি বিয়োগ, তার মানে চক্রবৃদ্ধি মুনাফা। এখন বলছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাহলে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, তাহলে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, চক্রবৃদ্ধি মুনাফা পেয়েছেন 1655 আর সরল মুনাফা পেয়েছেন 1500। এখন এই দুটাকে বিয়োগ করলে আমরা চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে 155 টাকা। তাহলে বড় একটা ম্যাথ আমরা সমাধান করে ফেললাম। কত নাম্বার? 8 নাম্বার ছিল। এখন আসেন 9 নাম্বারটা একটু দেখব। 9 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, 9 নাম্বারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বলছে একই হার মুনাফায় কোনো মূলধনের, এখানে বানানটা একটু ভুল আছে, হ্যাঁ এগুলো একটু কারেকশন করে নেবেন, এগুলো ভুল ধরার আপনার প্রয়োজন নাই। অনেকেই কমেন্টে হাসাহাসি করে যে অমুক জিনিস ভুল করছে, এতগুলো আমি ঠিক করছি। অর্থাৎ এই যে অলরেডি 9টা ম্যাথ সমাধান করা হয়েছে, বা দেখা যাচ্ছে কোনো পর্বে অনেকগুলো ম্যাথ সমাধান করা হয়েছে, কোথাও কোনো ভুল হয় নাই, হয়তো এক জায়গায় প্লাস মাইনাস বা ব্র্যাকেটের বা কোনো সংখ্যার ভুল গেছে, এইটাই আবার কমেন্ট করে বসে। কিন্তু আপনি ধরেন একটা 50 মিনিটের একটা ক্লাস, আমি আপনাকে 49 মিনিটে একদম ক্লিয়ারলি বুঝাইছি, কিন্তু 1 মিনিটে হয়তো একটু এদিক সেদিক হয়েছে, ওইটা আপনি কমেন্ট করছেন। কিন্তু এই 49 মিনিটে যে আমি ভালো কিছু আপনাকে উপহার দিয়েছি, এটা কিন্তু আপনি কমেন্ট করে নাই, এবং এটাই হচ্ছে বাস্তব, ঠিক আছে, কঠিন বাস্তবতা এটাই। যাই হোক, একই হার মুনাফা একটু আগে শিখেছেন, সি সমান P into 1 plus R to the power N। যখন 1 বছর হবে এখানে 1 দিবেন, যখন 2 বছর হবে এন এর মান 2 দিবেন, এটাই তো। তাহলে এখন দেখেন তো লেখার প্রসেসিংটা একটু আপনাকে বোঝাই। 1 বছরের মূলধন দেওয়া আছে এত, 2 বছরের মূলধন, 2 বছর অন্তে মূলধন হচ্ছে এত। তাহলে আমরা জানি এটা আপনি লিখবেন সূত্র মতে আপনি এটা সমান 6500 টাকা দিতে পারেন, কারণ 1 বছর আনতে তো 6500, তার মানে সূত্র বলছে 1 বছর আনতে, সূত্র বলছে 1 বছর আনতে, 1 বছর আনতে এইরকম হবে, সূত্র বলছে পাওয়ার 1 হবে, কিন্তু প্রশ্নের ভিতরে দেওয়া আছে 6500, তার মানে এটাকে আমরা সমান সমান লিখতে পারি। তাহলে এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। অনুরূপভাবে এটা হচ্ছে আপনার 2 নম্বর সমীকরণ 6760। অনুরূপভাবে 2 বছর আনতে এন এর জায়গায় জাস্ট 2 দিয়ে দিব, তাহলে 6760 বলছে 2 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন। আচ্ছা, এখন 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ দিয়ে কি করব? চাইছে কিন্তু মূলধন, আপনাকে বের করতে হবে পি, আপনাকে কি বের করতে হবে? পি বের করতে হবে। ওকে, এখন পি বের করার জন্য আমরা যে কাজটা করব, এখান থেকে এই ম্যাথের ভিতরে আর এর মান বের করার প্রয়োজন নাই, হ্যাঁ এই ম্যাথের ভিতরে 1 প্লাস আর এর মানটা বের করব। অন্য যে একটা সৃজনশীল আছে শেষে ওটাতে আর এর মান বের করতে হয়, আপনি চাইলে আর এর মান বের করেও করতে পারেন। আর এর মান বের করে এই দুইটা সমীকরণ ক্যালকুলেশন করে আর এর মান বের করে যে কোনো এক জায়গায় বসাবেন। এই যে 1 নম্বর সমীকরণে বসানোই সহজ হবে, কারণ এখানে তো পাওয়ার 2 আছে, ঝামেলা করার দরকার নাই, এটাতে বসালেই ভালো। আর এর মান বের করে এখানে বসালে দেখেন তো পি ছাড়া আর এর মান তো আপনি বসাবেন, মান বের হবে, মান বসাবেন, তাহলে পি ছাড়া আর কোনো এরকম কোনো কিছু নাই যে যার মানটা বের হবে, তাহলে পির মানে বের হবে এখান থেকে ক্যালকুলেশন করলে। তো আমরা 1 প্লাস আর বের করবো, আমাদের জন্য আরো সহজ হবে। স্যার কিভাবে বের করবেন? 1 প্লাস আর বের করবো, 2 ভাগ 1 করবো, তাহলে 2 নাম্বার কত? এই যে এখানে শর্টকাটে দেওয়া আছে, আমি এটাকে এখানে বোঝাবো আপনাকে। হ্যাঁ, 2 ভাগ 1, তাহলে P into 1 plus R square, আর হচ্ছে এই পাশে ভাগ হবে এটা P into 1 plus R, হ্যাঁ এটা হচ্ছে ওকে। আর 2 নাম্বার হচ্ছে 6760, এটা উপরে লিখবেন, আর নিচে লিখবেন 6500, অর্থাৎ 2 ভাগ 1, বাম পাশ বাম পাশ ভাগ, ডান পাশ ডান পাশ ভাগ। তাহলে এখন দেখেন তো পি পি কেটে যাচ্ছে, উপরে 1 প্লাস আর স্কোয়ার দুইটা, তার মানে একটা থাকবে 1 প্লাস আর, আরটাকে এভাবে লিখছি, আর 0 0 কেটে দিলে এখানে উপর পাচ্ছে 6 7 6, নিচে পাচ্ছে 6 5 0, ঠিক আছে। তাহলে এই যে 1 প্লাস আর এর মানটা কিন্তু আমরা এটা পাচ্ছি। তাহলে এখন 1 প্লাস আর এর মানটা 1 প্লাস আর সমান এটা আমরা 1 নম্বর সমীকরণে বসাবো। কোথায় বসাবো স্যার? 1 নম্বর সমীকরণে। তাহলে 1 নম্বর সমীকরণটা কি? এই যে এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, এই যে 1 প্লাস আর এর জায়গায় এটা বসাবো, আর এ পাশে তো যা আছে তাই। এখন পি থাকবে তার জায়গায়, সমানের এই পাশে যখন আসবে ভাগ থাকলে গুণ হবে, গুণ থাকলে ভাগ হয়। তাহলে 6 7 6 এটা গুণ আছে, এ পাশে ভাগ হয়ে গেছে, আর এইটা ভাগ আছে ওই পাশে গিয়ে উপরে চলে গেছে, মানে গুণ হয়ে গেছে। এখন এটাকে আমরা যখন ক্যালকুলেটর চাপবো, অর্থাৎ উপরে উপরে গুণ করব, 6 7 6 দিয়ে ভাগ করব, তখন আমরা পির মানটা পাবো। তাহলে পির মান হচ্ছে 6250, 6250।